হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ruma BD Ranna থেকে অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আজকে আমি আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক দিন আগে ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন আমার গাছগুলো ছোট ছিল। তো আজকে আমি যে গাছগুলো আপনাদেরকে দেখাবো, বেশিরভাগ গাছই আমার বীজ থেকে তোলা। যখন যেই ফল কিনে নিয়ে আসে, যে ফলটা ভালো লাগে ওই বীজটা আমি মাটিতে পুঁতে রাখি। তো এখান থেকে এইভাবেই গাছগুলো তৈরি হয়েছে। দেখুন, প্রথমে দেখাচ্ছি আমার একটি 12 মাসি আমড়া গাছের চারা। 12 মাস এটার মধ্যে আমরা ধরে থাকে। এটা আমার মেহেদি গাছের চারা, এটা আমি ডাল থেকে চারাটা তুলেছি। তো মেহেদি গাছের ফুলের যে এত সুন্দর ঘ্রাণ, যা কি আর বলবো আপনাদের। তো এটা হলো আমার খেজুর গাছ, সেটা হলো আমার কাঁচা মিষ্টি খেজুর, এখনও ধরেনি। এটা হলো আমার আমের চারা, আম ধরে প্রতি বছর। পেয়ারা গাছ, পেয়ারা গাছের ফুল এসেছিল, এখনও ধরেনি। এটা একটা আমের চারা। তারপর হলো ডালিমের চারা বুনেছিলাম, পেঁপের চারা, পেঁপে ধরে গেছে। কলা গাছ বুনেছিলাম, কলা এখনও ধরেনি, ধরলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার ছাদে কত বড় একটা বড়ই গাছ। দেখুন এটা আমার এত সুন্দর একটা বড়ই গাছ, যে অনেক আগ্রহ নিয়ে গাছটা বুনেছিলাম যে কবে এটা বড় হবে, বড়ই ধরবে। এটা আমার আপার গাছের বড়ই ছিল। তো আপার গাছের বড়ইটা এতই ভালো, এতই মজা। আপা বলছিল যে আপার গাছটা নাকি কেটে ফেলবে। তো আমি ভাবলাম যে যেহেতু আপার গাছটা কেটে ফেলবে, তো আপার গাছের একটা বীজ আমি বুনি। এটা আমার আম গাছ, আম গাছটাও বীজ থেকে নেয়া। দেখুন কত বড় হয়েছে আমার আমের চারাটা। তারপর হচ্ছে আমার বড়ই গাছ, এটার মধ্যে বড়ই এর আগের বছর অনেক ধরেছিল, এবার দু একটা ধরেছে। তো এটাও বড়ই গাছ, তিনটা বড়ইয়ের চারা আমার এখানে একসাথে একটার মধ্যে ধরেছে। তো এখানে আরও আছে আমার একটা নিম গাছ। দেখুন নিমের চারাটাও বীজ থেকে তোলা, অনেক বড় হয়ে গেছে। এটা অরবড়ই গাছ, অরবড়ই ধরে। এইটা হচ্ছে আমার পোলাও পাতা গাছ, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার বেগুন গাছ, এখন আমি এই গাছ থেকে অনেকগুলো বেগুন পারবো। ছাদে ফলের গাছের পাশাপাশি আমি শাক সবজির গাছও বুনি। দেখুন আজকে আমি 3 পদের শাক গাছ থেকে তুলেছি, মিষ্টি আলু শাক, কলমি শাক, পুঁই শাক, তিনটা শাক একসাথে মিক্সড করে ভাজি করব। এখন কতগুলো কাঁচামরিচ গাছ থেকে তুলেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, গাছটা আমি লাগাইনি, কিন্তু হঠাৎ করে দেখি একটা গাছের সাথে গাছটা হয়েছে, তো একটু যত্ন নিয়েছি। দেখুন কতগুলো কাঁচামরিচ আজকে তুলেছি। পেঁপে গাছ বুনেছিলাম একটা, অনেক যত্ন করেছি পেঁপে গাছটার, অনেক শখ ছিল একটা পেঁপে গাছ তুলব। তো দেখুন গাছটার যত্ন নেওয়াতে কতগুলো পেঁপে ধরেছে। এই পেঁপেটা কিন্তু হালকা হালকা পেকে গেছে, দু একদিনের মধ্যে পেঁপেটা তুলে ফেলবো। নিজের হাত দিয়ে নিজের গাছ থেকে আজকে প্রথমে পেঁপে পারবো। তো দেখুন, উফ, পেঁপেটা পেরেই ফেললাম। কবে যেটা পাকবে আর খাবো আর আপনাদের সাথে ভিডিও দিব। দেখুন আমার গাছের পেঁপেটা পেকে গেছে। তো পাকা পেঁপেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আশা ছিলাম বীজগুলো আরেকটা চারা তুলবো, কিন্তু একটা বীজও ছিল না পেঁপের ভিতরে। দেখুন কালারটা সেই অসাধারণ কালার, দেখতে যেরকম সুন্দর, খেতেও এত মিষ্টি ছিল। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের মুখের সামনে ফেঁকে দিয়ে। <laughs> আল্লাহ হাফেজ।
সরি সরি গাইস, আম্মু কিন্তু হাসিটা আটকে রাখতে পারেনি। বাবাই।